আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো মরিশাসে সবাই জানেন শনিবার রবিবার বন্ধ থাকে, যে কোম্পানির ছুটির দিন আমরা কি কাজ করি সেটাই আজকে আপনাদেরকে দেখাবো।
Bien, ça non, veut dire.
ना
Ça va, juste बाना आलू नहीं मिलेगा, आलू नहीं।
नहीं मिलेगा, वो तो येलो का।
हाँ।
तो हाँ, वो येलो का।
मुन्ना भाई
दोस्तों।
सब
মরিশাসে কিন্তু সব ধরনের সবজি কিন্তু উৎপাদন করা হয়, কিন্তু বাংলাদেশে যেরকম করা হয় এনেও কিন্তু সেরকমভাবেই করা হয়, কিন্তু এনে একটা জিনিস অন্যরকম। যেমন বাংলাদেশে আমরা সবজি বৎসরে একবার একটা জায়গায় হয়তো চাষ করি, আর তারা কিন্তু বারো মাসেই সবজি এক জায়গাতেই চাষ করে। যেমন যে কোনো সবজি বারো মাসেই তারা এই সবজিটা করে থাকে একই জায়গায়। আর এই ভিডিওটা দেখার পরে হয়তো অনেকেই বলতে পারেন যে ভাই মরিশাসে কি কৃষিকাজের বিষয় কি লোক নেয় না? হ্যাঁ ভাই, কৃষিকাজের বিষয়ও কিন্তু মরিশাসে অ্যাভেলেবেল লোক আনে। বর্তমানে সময়ে তো আপনারা সবাই জানেন যে মরিশাসের ভিসা বন্ধ, সেই কারণে কিন্তু মরিশাসের কোনো ভিসাই কিন্তু মরিশাসের সরকার এখনও দেয় নাই। আর যখন মরিশাসের ভিসা খুলবে আপনারা কৃষিকাজের ভিসাও আসতে পারবেন, বা যে যে কাজেই আসতে চান সেই কাজেই কিন্তু আসতে পারবেন। এখন বর্তমানে সব কাজের ভিসাই কিন্তু মরিশাসে বন্ধ। তো আমরা সবাই হয়তো আশা করতেছি যে সামনে ইলেকশন, ইলেকশনের পরে হয়তো বাংলাদেশ থেকে দুটো লোক আনবে। তো যারা কৃষিকাজের বিষয়ে আসতে চান অবশ্যই আসতে পারবেন। আর আমরা ভাই কৃষিকাজ করি না, আমাদের কোম্পানি বন্ধ থাকার পরিবর্তে কিন্তু যেমন আমাদের বন্ধ থাকে সেই ক্ষেত্রে কিন্তু আমরা হয়তো দেখা যায় বাইরে কাজে আসি, হয়তো আমরা কৃষিকাজে আসছি, হয়তো অনেকেই অনেক রকমের কাজ করে, যেমন কেউ হুঁশিয়ারি কাজ করে, কেউ কনস্ট্রাকশনের কাজ করে, কেউ দোকানের কাজ করে, বা কেউ কৃষি কাজ করে। যার যেটা ভালো লাগে ভাই সেই কাজই কিন্তু তারা করে। তো বিষয়টা হচ্ছে এখন এটাই যে আপনারা যারা আসতে চাইতেছেন আপনারা প্রস্তুত থাকেন, যখন মরিশাসের ভিসা খুলবে অবশ্যই আপনাদেরকে আমরা জানাবো। আর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালাম।